গাইস, নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাড়ির বিরিয়ানি রান্না হচ্ছে। এই দেখেন, দুপুরের সময় আমরা সবাই বিরিয়ানিটা খাবো, খুব মজা করব।
আমার মা এখন চাল,
আপনারা কিন্তু ভিডিওটা দেখতে ভুলবেন না।
আমার মামনি চাল ভাজতেছে এখন।
আমার মামুনি এখন চাল ভাজতেছে,
বিরিয়ানি রান্না প্রস্তুতি নিচ্ছে।
বিরিয়ানি রান্নার এখন প্রস্তুতি নিচ্ছে।
আস্তে আস্তে দেখতে লাগুন।
আস্তে আস্তে আপনারা দেখতে লাগুন, ভিডিওটা না কেটেই আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন।
তারপরে লাইক কমেন্ট শেয়ার করতে।
আমাকে সবাই সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.